তোদের স্বপ্ন ভেঙে চুরে দেবে আমাদের সৈন্যেরা, হামজা উমর খালিদ তারিক মুসা সালাদিন এরা, আমাদেরই হবে জয়। মরে মরে আর মরি না আমরা, করি না মৃত্যু ভয়। মরে মরে আর মরি না আমরা, করি না মৃত্যু ভয়। মায়ের কষ্ট, বোনের কান্না, শিশুর রক্ত ধারাতে বিজয় দেখেছি পৃথিবীর কেউ পারবে না আর হারাতে। গাজা রাফা নয়, গোটা দুনিয়ায় দাবানল যাবে ছড়িয়ে, বাধা দিবি কারে হাজারে হাজারে আসবো পতাকা উড়িয়ে। তুর্কি আরব বঙ্গ মালয় খোরাসান মিলে সকলে ছিনিয়ে আনবো বিজয়, আবার পৃথিবী আনবো দখলে। পাশবিকতার প্রতিশোধ নেব পাজরে খুচিয়ে খুচিয়ে, তাকবীর দিব কালেমা খচিত রক্ত পতাকা উঁচিয়ে।
পর্যায়ে একটি আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের বলতে গেলে আমাদের কলিজাটাই এই আমাদের ফিলিস্তিনই হচ্ছে আমাদের কলিজা, ঠিক কি না? সেখানে যখন ছোট ছোট বাচ্চাগুলো, মা বোনগুলো, মুরব্বিয়ান, মুরব্বী, যুবক, শিশু সবাইকে যখন হত্যা করা হয়, তখন এই দেশের কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ নাও পড়ে, অল্প কিছু পড়ে, পূর্ণাঙ্গ ইমানদার সে না, তারপরেও তার ভিতরে রক্তক্ষরণ হয়, কষ্ট হয়, হয় কি হয় না? সে স্বাধীন ফিলিস্তিনের জন্য একটি সঙ্গীত আমি এখন পরিবেশন করছি। ফিলিস্তিনের গাজা রাফা নয়, ঘরে ঘরে আমরাও আছে কি সাহসী সে রণাঙ্গনে আমাদেরই যেতে দাও। ফিলিস্তিনের গাজা রাফা নয়, ঘরে ঘরে আমরাও আছে কি সাহসী সে রণাঙ্গনে আমাদেরই যেতে দাও। মৃত্যুকে মোরা খুঁজে ফিরি তাই মৃত্যু পালায় ডরে, বিজয়ের নেশা জেগেছে এবার আমাদের অন্তরে। মৃত্যুকে মোরা খুঁজে ফিরি তাই মৃত্যু পালায় ডরে, বিজয়ের নেশা জেগেছে এবার আমাদের অন্তরে। শত শহীদের রক্তের কণা আণবিক বোমা হয়ে দেখবি তোদের করবে আঘাত আমাদের এ বিজয়ে, আমাদেরই হবে জয়। একবিংশের প্রহরী আমরা করি না মৃত্যু ভয়। ঠিক কিনা বলতে হবে, এতটুকু বলতে হবে। একবিংশের প্রহরী আমরা করি না মৃত্যু ভয়, একবিংশের প্রহরী আমরা করি না মৃত্যু ভয়। উমাইয়া আব্বাসি খেলাফত সেলজুক আইয়ুবি হুকুমত মামলুক উসমানীদের রাজ ইরান মুঘল বঙ্গ ছিল এক জাতি এক বিশ্বাস এক উম্মার অঙ্গ। মদিনা দামেস্ক বাগদাদ ঘিরে মাগরিব আফ্রিকার সুদূরে কর্ডোভা কানাডার পথ ধরে তুর্কি দিল্লি ঢাকা, দিগন্ত নীল আকাশে উড়েছে কালেমার এ পতাকা। সে পতাকা তাই উড়াতে আবার পৃথিবীর দিকে দিকে, তাকদির পোড়া কয়লায় যাব নব ইতিহাস লিখে। প্রতিটি মায়ের সন্তান মোরা, প্রতিটি বোনের ভাই, রক্ত ধুলোয় রঞ্জিত শিশু বুকে নিব আমরাই।
ধ্বংস মৃত্যু রক্ত কাননে গাহি জীবনের গান, কোনো কিছুতেই ঠেকানো যাবে না আমাদের উত্থান। আমাদেরই হবে জয়। একবিংশের প্রহরী আমরা করি না মৃত্যু, একবিংশের প্রহরী আমরা করি না মৃত্যু ভয়, একবিংশের প্রহরী আমরা করি না মৃত্যু ভয়। তোদের অস্ত্র বোমা বারুদের গন্ধে আমরা বাঁচি, শহীদি মৃত্যু বুকে টেনে নিয়ে পরমানন্দে নাচি। চোখের সামনে পিতামাতা ভাই বোন সন্তান মরে, কবরে নামিয়ে দ্রুত উঠে যায় আবার অস্ত্র ধরে। শতাব্দী যুগ যুগ ধরে এই যুদ্ধ চলবে আরো, আমরা মরার শপথ নিয়েছি, পারো যদি তবে মারো। মরতে মরতে লড়তে লড়তে একদিন অবশেষে তোমাদের সব দুর্গ ঘাটিতে আমরা পড়ব এসে। তিলে তিলে যত জমেছে হিসাব বুঝে নিব একে একে, ঘোষণা দিলাম সব জুলুমের পরিণাম নিস দেখে। আমাদের আজ নেই খেলাফত, নেই হুকুমত, নেই ইজ্জত, ক্ষত বিক্ষত ছিন্ন ভিন্ন পশ্চিমা ঘরে মত্ত। আমরা মেনেছি ইহুদি নাসারা তাগুদের আধিপত্য। ইমান আমল আখলাক ছেড়ে শত্রুর ফাঁদে ভাগ্যের ফেরে আমরা হয়েছি পরাজিত জাতি জালিমের পদতলে। আজ আমাদের আহত হৃদয় অতীতের কথা বলে। তোরা বেঁধেছিস প্রাচ্য তত্ত্ব বিশ্বায়নের ফাঁদে, সেকুলারিজম গণতন্ত্র ও গোঁড়া জাতীয়তাবাদে। তোরা সেজেছিস স্বর্ণ ডলার অস্ত্রেরই শক্তিতে, তোরা ভেবেছিস করবি স্বরাজ চিরকাল পৃথিবীতে। তোদের স্বপ্ন ভেঙে চুরে দেবে আমাদের সৈন্যেরা, হামজা উমর খালিদ তারিক মুসা সালাদিন এরা। আমাদেরই হবে জয়। মরে মরে আর মরি না আমরা, করি না মৃত্যু ভয়। মরে মরে আর মরি না আমরা, করি না মৃত্যু ভয়। মায়ের কষ্ট, বোনের কান্না, শিশুর রক্ত ধারাতে বিজয় দেখেছি পৃথিবীর কেউ পারবে না আর হারাতে। গাজা রাফা নয়, গোটা দুনিয়ায় দাবানল যাবে ছড়িয়ে, বাধা দিবি কারে হাজারে হাজারে আসবো পতাকা উড়িয়ে। তুর্কি, আরব, বঙ্গ, মালয়, খোরাসান মিলে সকলে ছিনিয়ে আনবো বিজয়, আবার পৃথিবী আনবো দখলে। পাশবিকতার প্রতিশোধ নেব পাজরে খুঁচিয়ে খুঁচিয়ে, তাকবীর দিব কালেমা খচিত রক্ত পতাকা উঁচিয়ে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। আল কুদুস, আল কুদুস, আল কুদুস, আল কুদুস। तेरा मेरा रिश्ता क्या? লা ইলাহা ইল্লাল্লাহ। तेरा मेरा रिश्ता क्या? ফিলিস্তিন, ফিলিস্তিন। আল কুদুস, আল কুদুস। तेरा मेरा रिश्ता क्या? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।